ভোটের জন্য পাগল হয়ে গেছে তারা।
কারা?
জামাত এক সময় এক সময় এক কথা বলে যে আজকে আপনারা ভোট যদি দিয়ে আমাদের জয়যুক্ত করেন আমরা বেহেশতের টিকিট দিব। আবার এরকমও কথাবার্তা বলেন যদি আমাদেরকে না দেওয়া হয় তাহলে ইসলাম ইসলামের পক্ষে দিকে থাকবেন না। এটা কোন কোন পর্যায়ে হলো? আমরা কাকে ভোট দিব? আমরা নিজের ইচ্ছা, নিজের যোগ্যতা আমরা ভোট দিব। যেন এমন কোনো তাফিদা চলে না যে ইসলাম ধর্মকে ভোটের ভিতরে নিয়ে আসতে হবে। তারপর তারা একটা এক বাহানা করছেন, আজকে দুইটা ভোট দিচ্ছেন যে হা ভোট আর না ভোট। আমরা না ভোট হা ভোট দিতে আমরা চাই না, আমরা না ভোটই যুক্তি হতে চাই। এটা স্বাধীন বাংলার দেশ, এটা জাতীয় পতাকার অংশের দেশ, জাতীয় পতাকাকে আমরা অমান্য করতে চাই না।
জামাত ইসলামকে আপনি ভোট দিবেন?
না, এটা আমরা অসম্ভব। আমরা এই বাংলার মাটির অনেকে অনেক ভাইয়ের রক্ত বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি, তাই অনেক মা বোনের রক্তের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি, তাই পেয়ে আমরা তাকে আমরা ভোট কি করে আমরা দিই?
কেন দিবেন না?
আমরা এই জন্য দিব না, স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার ঘোষককে আমরা কোনোভাবে আমরা দিতে দিতে পারছি না। কেন? আমাদের বাপদাদারা বলে গেছেন আজকে স্বাধীনতার অপরাধী, তাদেরকে যদি দেওয়া হয়, যারা স্বাধীনতায় মা বোন ইজ্জত হারিয়েছেন, ভাইয়েরা ইজ্জত দিয়ে রক্ত দিয়েছেন, তাদের তাদের রক্তে বেমানি করা হবে। তাদের রক্তের সাথে আমরা বেমানি করতে পারি না। আজকে জামাতকে ভোট দিয়া আমরা চাবো এরকম একটি লোক আসুক,
জামাতে ভোট দিয়ে বেইমানি করা ওদিকে ওদিকে।
যাতে এরকম একটা লোক আসুক গরিবকে ভালোবাসে, জনগণকে ভালোবাসে, যাতে চাঁদাবাদ এবং এই মারা মানুষকে মেরে ফেলা এরকম যাতে পরিস্থিতি না মোকাবেলা হতে হয়।
জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশ ও দেশের মানুষের জন্য কি করবে বলে মনে করেন?
আমি তো মনে করি কিছু না, এরা অঞ্চল যেভাবে জায়গায় জায়গায় অনুষ্ঠান করে ইসলামী ব্যাংক খালি করছে, এভাবে করে ইসলামী ব্যাংক আরও ভরব, তারা ভরতাইতেছে। এই যে দেখেন বাইরের প্রতিটা রাষ্ট্রের দিকে বাংলাদেশে ইসলামী ফান্ডের টাকা আসে সাহায্য হিসাবে, এই টাকাগুলি কোন জায়গায় যায়? কয়েকটা মাদ্রাসায় দেয়, এই নামদারি তারা দিয়ে এভাবে বোঝায় রাখে। কিন্তু এই যে এই সতেরো মাসের ভিতরে আমরা দেখি নাই, সতেরো মাস আমরা দেখি নাই এই তারা গরিব অসহায় মানুষের পাশে খাড়াইছে, আমরা এরকম দৃশ্য দেখি নাই।
তুমি দাঁড়াও, তোমার বক্তব্য বলে দাও।
এরকম দৃশ্য আমরা দেখি নাই। তারা মহিলাকে পর্যন্ত মহল্লায় মহল্লায় পাঠাই দিচ্ছে, তার আইডি কার্ডের থেকে নম্বর নিচ্ছে। কি জন্য নিচ্ছে এটা জনগণের জনগণের মাঝে জানাতে হবে। ইলেকশনের আগে আইডি কার্ডের নম্বর দিয়ে তারা কি করবে? আজকে প্রতিটা মহল্লায় মহল্লায় মহিলাকে পাঠাই দেয়, নামাই দিচ্ছে, এবং কি প্রতিটা মহিলার থেকে আইডি কার্ডের থেকে নম্বর নিচ্ছে। এই নম্বর আমাদের জানার দরকার, তারা কি করবে এই নম্বর দিয়ে। এই বলে আমার।